ফেসবুকে ঢুকলে মধু বিক্রেতা মনে করে আমার খুব মধু খাইতে মন চাইছে, এই জন্য বিজ্ঞাপনটা এর সামনে নিয়ে যাই। আর দারাজ মনে করে আমার কোনো কাপড় চোপড় নাই, আর ফুডপান্ডা মনে করে আমি সবসময় ক্ষুধার্ত থাকি। তো যাই হোক, মধুর বিজ্ঞাপন এত বেশি আসতেছিল গত 3-4 বছর যাবৎ, আমি অবাক হয়ে যাই ভাই, বাংলাদেশে এত এত মধু বিক্রেতা পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা আমার জানা নাই। তো যাই হোক, আমি মধু কিনি সাধারণত যেখান থেকে চাক কাটে রাস্তার ধারে দেখতে পেলে ওখান থেকে আমি একবারে বেশি করে কিনে আনি। কিন্তু ভাবতেছি ফেসবুকের মধু কেমন হবে ভাই, চিনি মেশায় কিনা, শিরা দেয় কিনা, কিভাবে কি করে তা জানি না। তবে এবার ভাবতেছি যেহেতু মধুর এক্সপিরিয়েন্স আমার দারুণ আছে, একবার তাহলে সরাসরি কিনেই দেখি আসলে অনলাইনের প্রোডাক্টগুলো কেমন হয়।
এটা কালোজিরা ফুলের মধু, কালোজিরা। এটা হচ্ছে সরিষা ফুলের মধু। না, আমার কাছে ভালোই মনে হচ্ছে। তো এটা হচ্ছে ধনিয়া মিশ্রি, এটা হচ্ছে লিচু ফুলের মধু। লিচু যেহেতু কমন আমাদের এলাকায়, তো লিচুটা খেয়ে আমরা দেখাবো আপনাদেরকে। লিচুটা খেয়ে আপনাদেরকে দেখাবো যে লিচু ফুলের মধু। আসলে রাস্তায় দাঁড়িয়ে আনবক্স করতেছি আমরা। দেখা যাক কেমন হয়। বিসমিল্লাহ। পারফেক্ট। ভাই আসেন খান। আরে নেন, আরে নেন, আরে নেন না।
ঢেলে দেন মুরব্বী, একটু ঢেলে দেন।
হ্যাঁ <laughs> ঢেলে দেন, নেন। আরে নেন, আরে নেন তো ভাই, আরে নেন, সবাই খাবো।
না না, আমি খেয়েছি, আর লাগবে না, লাগবে না, লাগবে না, এই যে ভাইকে দেন।
কি মানে ভেজাল আছে কি না সত্য কথা কোন আপনি? হ্যাঁ ঠিক আছে, সব ভাই।
হ্যাঁ, সব একদম ওকে।
লিচু, লিচু রাস্তায় দাঁড়াই আনবক্স করতেছি, মানে এটা কেমন দেন আমি খাই, ভালোই লাগছে, ভালো না? দারুণ। চারটা ফ্লেভারের মধু নিচ্ছি, তাদের মধু অনেক ভালো ছিল। তো নামটাও বলে দিই, যেহেতু ভালো প্রোডাক্ট দিচ্ছে, নামটা বলি। সেটা হচ্ছে এদের হানি কম্বো ফালাক ফুড। 1300 টাকা হচ্ছে মধু চারটা, মানে 2 কেজি 500 গ্রাম করে আসছে। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 80, ঢাকার মধ্যে 50, তো 1380 টাকা টোটাল 2 কেজি মধু। আবারও বলতেছি, কালো জিরা 500, লিচু 500 গ্রাম, তারপর সরিষার ফুল, তারপর ধনিয়া মিশ্রিত ফুল, এই হচ্ছে চারটা মধু ফ্লেভার। ঠিক আছে, ভালোই ছিল। মানে অনলাইনে খাবার দাবার অর্ডার করতে একটু ভয় লাগে মাঝে মধ্যে, তো তাদেরকে অনেক thank you.
এরা ওই যে রাইত যে মনে করেন যে ভোরবেলা মনে করেন রাত 2টা 2:30 3টার সময় যে রাস্তা দিয়ে যায়, আপনার কলজা কাঁপি যাবে।